الرحمن الرحيم.
শ্রীমদ্ভগবদ্গীতা, শ্রী শ্রী গীতার চতুর্থ অধ্যায়।
দেশের একতা ও সংহতি। আমাকে শক্তি দিন। আমি যেন
আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধনী ঘোষণা হচ্ছে। উদ্বোধনী হয়ে গেল। উদ্বোধন করলেন প্রফেসর ডক্টর আলী আশরাফ চৌধুরী, হিসাব বিজ্ঞান বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। অনুষ্ঠানের এখানেই শুরু।
গার্ডেন হাই স্কুল এমন একটি গ্রহণযোগ্যতা তৈরি করেছে, এমন পরিবেশ তারা তৈরি করেছে, এমন শিক্ষক তারা তৈরি করেছেন, যার কারণে এত বেশি শিক্ষার্থী তাদের শিক্ষা গ্রহণের জন্য অভিভাবক এত বেশি আগ্রহী হয়েছেন, সে কারণেই একটি ভর্তি পরীক্ষার আয়োজন করতে হয়েছে। আর এই ভর্তি পরীক্ষার মাধ্যমে আমাদের সামনে কিন্তু একটা মেসেজ তৈরি হলো যে কি, চাইলেই একটি children garden high স্কুলের মতো একটি স্কুলে ভর্তি হতে পারবে না।
এগিয়ে যা, জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ।
তাকে মিনিমাম কিছু যোগ্যতা অর্জন করতে হবে, কিছু লেখাপড়া করতে হবে, তাহলে সে অনুযায়ী সে এখানে সিট পাবে। একদল একেবারে ইয়াং এনার্জেটিক শিক্ষক রয়েছেন, যাদের মাথায় নতুন নতুন ইনোভেটিভ আইডিয়াগুলো আছে, সেই আইডিয়াগুলো তারা কিন্তু বাস্তবায়ন করছেন। আর যেমন আজকের এই যে 18তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার একেবারে প্রথম দিকে যে উদ্বোধনের আগে যে বেলুনের যে প্রদর্শনীটা হয়েছে, সেটা এক কথায় অসাধারণ, দৃষ্টিনন্দন, মনোমুগ্ধকর। এই আইডিয়াটা আমি অন্য কোনো স্কুলে দেখিনি বা আমার চোখে পড়েনি। আজকে কিন্তু এখানে দেখে আমি খুব মজা পেয়েছি এবং আমি যে এখানে এসে ভুল করিনি, সেটা ওই অংশটুকু দেখেই ভালো লেগেছে, ওই অংশটুকু দেখে আমার মনে হয়েছে।
দুধ দাও, দুধ দাও, very good, very good, well done, well done. এই তুমি নাড়ো, তুমি নাড়ো, তুমি নাড়ো।
হাই স্কুলের আসলে যে নতুনত্ব, যে অভিনবত্ব, এটা আসলে দেখার মতো। ওনারা প্রতি বছর একটা নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন ইনোভেশন নিয়ে তারা হাজির হয়। আমরা আসলে সত্যি অভিভূত হয়ে যাই এগুলো দেখে। কিছুদিন আগে আমি টার্ফে গিয়েছিলাম, যারা স্কুল থেকে পাশ করে বেরিয়েছে তাদের জন্য একটা খেলার আয়োজন করেছে। জিজ্ঞেস করলাম, খেলাটা কেন? বলছে, স্কুল থেকে চলে যাওয়ার পরও যাতে তাদের সাথে স্কুলের বন্ধনটা অটুট থাকে, সেই জন্য আমাদের এই আয়োজন। আজকে আপনি এই যে স্পোর্টস জোন, এটা দেখে আপনি বুঝতে পারছেন তাদের ক্যাপাসিটি, তাদের ক্যাপাবিলিটি, তাদের মন মানসিকতা আসলে কতটুকু উন্নত। মানে প্রতিটা দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, children and high school আমাদেরকে নতুন করে তাদের জানান দিচ্ছে যে আমরা নতুন কিছু করি, যেন যুগের সাথে তাল মিলিয়ে। আর এখানে যারা স্টুডেন্ট আছে দেখতে পাচ্ছি, এটা আমি বলবো এটা শিক্ষকদের একটা প্রচেষ্টা, সবার বিশেষ করে স্মার্টনেস, চলাফেরা, কথাবার্তা, এটা ব্যতিক্রম, অন্যান্য স্কুল থেকে এটা ব্যতিক্রম। সেই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই।
Thank you, sir.
রাখো, রাখো। ব্যাগটা আমার আছে।
পশ্চিম দিকে, মাঠের পশ্চিম দিকে।
দয়া করে গানটা একটু ভালো লাগে। আসলে তুলনাহীন। আমার জীবনে একটা বেস্ট ডিসিশন যে আমি এই স্কুলে পড়ছি। আমাদের স্কুলে একটা ঐতিহ্য আছে, আমরা গত বছরও 18-20 জন এ প্লাস পেয়েছি। আমি আশা করছি যে এই বছরও আমরা 18-20 জন এ প্লাস নিয়ে আসবো। আপনাদের কাছ থেকে আশাবাদী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
তৃতীয়তে
DJ Christian.
দেখেন, তাইলে তো।